হ্যালো দর্শক, আজকে আসছি খিদিরপুর গুচ্ছগ্রাম। এটা হচ্ছে হিন্দু সম্প্রদায়। আসলে আমরা তো সবাই মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা তো সবাই মানুষ, একই রক্ত। তো যাই হোক, আমরা আসছি একটা পরিবারে। এই পরিবারে একটা ছেলে আছে, এই দেখতে পাচ্ছেন, ওর জন্মগতভাবে প্রতিবন্ধী। ওর এই হাতটা দিয়ে আসলে কাজ কাম করতে পারে না। ও ক্লাস থ্রিতে পড়ে। ক্লাস থ্রিতে পড়ো তুমি না?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, বুঝলাম। ও ক্লাস থ্রিতে পড়ে, ওর পাওটাও আর কি প্রতিবন্ধী। আর ঘরটা একটু দেখাও, এই যে ঘরের অবস্থা, খুবই দরিদ্র পরিবারের ছেলে। আসলে না দেখালেই নয়, না বললেই নয়। তো আমরা আসছি ওকে দেখার জন্য। তো আজকে ওর পরিবারের সাথে কথা বলবো। খুব কষ্টেই চলে আর কি। ওর বাবা হচ্ছে মাঠে কাজ কাম করে, কৃষক। প্রতিদিন যদি কাজ কাম না করে, মাঠে যদি কাজ না করে, একদিন কাজ না করলে এক কথা ওদের চুলাতে ভাত হয় না, এক কথা চুলায় আগুন জ্বলে না এক কথা। তো যাই হোক, আসছি আজকে ওকে দেখার উদ্দেশ্য করে আর কিছু হয়তো সাপোর্ট করার জন্য। তো আমার পাশে আসছে আমাদের সুজন ভাই। সুজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাই, এদের পরিবারের কি অবস্থা একটু বলেন তো আপনি।
পরিবার তেমন একটা ভালো চলে না, ভালো চলে না, না।
হুম, ভালো চলে না? না, ওরা কয় ভাই বোন?
ও ও একাই, উনি একাই।
ও একাই? ও আচ্ছা, ওর বাপ কি করে?
ওর বাপ মাঠে কাজ করে।
মাঠে কাজ করে।
হ্যাঁ।
ও মানে ওর বাপ মাঠে কাজ করে। আমি আগেই শুনছি বিষয়টা, আগেই শুনছি যে ওর বাপ মাঠে কাজ করে। এক কথা, একদিন যদি কাজ না করে ওই দিন আর ওর বাড়িতে রান্না বান্না হয় না, কারণ বিভিন্ন সমিতি টমিতি এটা সেটা বিভিন্ন চাপে সবসময় আছে আর কি। যাই হোক, তো আমি আসছি ওকে আসলে একজন বললো আমাকে, সুজন ভাই বললো, সুজন ভাই বললো যে শরীফ তুমি যেহেতু মানবতার ফেরিওয়ালা ভিডিও করো, তুমি একটু ওকে একটু দেখে আসো, একটু যদি একটু সাপোর্ট করা যায়। তা আমি এই জন্যই আসছি ওকে দেখার উদ্দেশ্য করে। তাই এসে তো আমি সচক্ষে দেখলাম, দর্শকে যে দেখতে পাচ্ছেন। আর আপনারা আপনাদের কাছে, হ্যাঁ, ও ঠিক মতো হাঁটতে পারে না, ও স্কুলে যায়, ঠিক মতো হাঁটতে পারে না, এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা হাতের।
এই এই হাত আর এই ঠ্যাং।
তো যাই হোক, সবাই এদের জন্য একটু সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি সাপোর্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর বেশি বেশি করে দেখবেন। আর কেউ যদি কোনো সদয়বান ব্যক্তি যদি ওনাকে সাহায্য সহযোগিতা করেন, কোনো অনুদান দেন, অবশ্যই আমাকে নক করবেন। এক কথা, আমার পেজে ফলো করলেই, আমি কমেন্ট করলে অবশ্যই নাম্বার দেবো ওদের, যদি সাহায্য সহযোগিতা করেন আর কি ভালো হবে। তো আজকে আমিও আসছি যেহেতু, অবশ্যই কিছু অনুদান দেব, যতটুকু পারি আর কি, যতটুকু পারি ওকে আমি দিয়ে যাব।
এটা তুমি রাখো, হ্যাঁ এটা তুমি রাখো, এটা তোমার স্কুলে যাওয়ার জন্য তোমার দেখা যাচ্ছে সময় সময় লাগে, তুমি খাতা কলম বই, খাতা কলম কেনার জন্য আর কি, এটা তুমি রাখো, হ্যাঁ ঠিক আছে।
হুম।
তো যাই হোক, এটা না দেখান লাগবে না, এটা ওর জন্য দিয়ে গেলাম।
দেখাও একটু দেখাও।
ও স্কুলে যাওয়া আসা করে, কলম খাতা এগুলো হয়তো কিনতে পারে না পরিবার থেকে। তো যাই হোক, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।